মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির অর্থানুকূল্যে যাত্রী প্রতীক্ষালয়ের শিলান্যাস হয়ে গেল রবিবার। এদিন এই শিলান্যাস কর্মসূচি চোখে পড়ে ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি অঞ্চলের তারাকালী মোড়ে। ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি রাজেশ পাল নারকেল ফাটিয়ে যাত্রী প্রতীক্ষালয়ের কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করেন। এছাড়াও উপস্থিত ছিলেন কোতোয়ালি অঞ্চলের উপপ্রধান প্রসেনজিৎ দাস সহ অন্যান্যরা। এ প্রসঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব জানান, কোতোয়ালি তারাকালী মোড় এলাকায় বহু মানুষ যানবাহন ধরতে আসেন, কিন্তু কোনো যাত্রী প্রতীক্ষালয় না থাকায় মানুষজন সমস্যায় পড়ছিলেন। সেই সমস্যার কথা স্থানীয় উপপ্রধান তার গোচরে তুলে ধরেছিলেন। তাই তিনি পঞ্চায়েত সমিতির পঞ্চম অর্থ কমিশন থেকে 2.5 লক্ষ টাকা বরাদ্দে যাত্রী প্রতীক্ষালয়ের কাজের শিলান্যাস করলেন।
আমাদের এই কোতোয়ালি অঞ্চলের এই তারাকালী মোড় এলাকায় দীর্ঘদিন ধরে একটা প্রতীক্ষালয়ের খুব দরকার ছিল। এই এলাকার মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল। এখানে বয়স্ক মানুষেরা যখন গাড়ি ধরতে আসেন বা যানবাহন ধরার উদ্দেশ্যে আসেন, তখন এখানে ওনাদের হয়তো দাঁড়িয়ে থাকতে হয় কিছুক্ষণ। তো সেখানে একটা প্রতীক্ষালয় হলে তাদের খুব সুবিধে হতো। আমাদের এই এলাকার সদস্য তথা আমাদের কোতোয়ালি অঞ্চলের উপপ্রধান সাহেব প্রসেনজিৎ দাস মহাশয় তাদের কথা এটা ভেবেছেন এবং আমাকে সেটা নিয়ে একবার বলছিলেন যে এখানে একটা প্রতীক্ষালয় হলে খুব সুবিধা হয়। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়ের উদ্যোগে, তার অনুপ্রেরণায় আমাদের ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির যে পঞ্চম অর্থ কমিশন, ফিফথ এসএফসি, তার যে অর্থ ফান্ড, সেখান থেকে 2,50,000 টাকার, প্রায় 2.5 লক্ষ টাকার ব্যয়ে এখানে একটা প্রতীক্ষালয় শুরু হতে যাচ্ছে। তারই আজকে এখানে শুভ শিলান্যাস হলো।
কতখানি সুবিধা হবে যাত্রীদের?
এই প্রতীক্ষালয় হলে পরে আমরা যেটা মনে করি, এই এলাকার বাসীরাও সকলেই প্রত্যেকেই খুশি। অবশ্যই তাদের পক্ষে অনেক উপকার হবে, অনেক সুবিধা হবে। এইখানে তারা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারা যানবাহন ধরতে পারবে এবং তাদের পক্ষে অনেকটাই আরামদায়ক হবে বলে আমার মনে হয়।
Malda Today.